হাজার বছর আগে মিশর, যেখানে ফেরাউনরা নিজেদের দেবতা ভাবত, তাদের সেই গর্ব, পতন আর পরে ইসলামের আলোয় পুনর্জন্মের অবিশ্বাস্য ইতিহাস তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। দেখুন কিভাবে সময়ের বালিতে হারিয়ে যাওয়া এক সাম্রাজ্য নতুন বিশ্বাসে খুঁজে পেল মুক্তি ও মানবতার আলো। মিশর এক দেশ যার বুকে প্রথমবারের মতো মানুষ সভ্যতার মানচিত্র এঁকেছিল। নীল নদীর তীরে জন্ম নিয়েছিল এক সাম্রাজ্য যা সময়কে জয় করেছিল। ফারাওদের সেই মিশর ছিল পৃথিবীর প্রথম সুপার পাওয়ার। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাহাবীদের বলেছিলেন, তোমরা মিশরকে বিজয় করবে আর তাদের সাথে সদ্ব্যবহার করবে, কারণ তারা তোমাদের আত্মীয়। এই বাণী ছিল ভবিষ্যতের ইতিহাসের এক অমোঘ ইশারা। খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রহমতুল্লাহ আলাইহি আসাল্লামের নেতৃত্বে মুসলমানরা রোমান ও পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। তাদের তলোয়ার ছিল ন্যায়ের আর লক্ষ্য ছিল মুক্তি। এক দফা বিজয়ের পর ভয়ঙ্কর মহামারীতে থেমে যায় অভিযান। অনেক বীর সেনানায়ক হারিয়ে যায় সেই রোগের আগুনে। তখন হজরত উমর রহমতুল্লাহ আলাইহি আসাল্লাম নতুন নেতৃত্ব দেন AmrIbnAlAs. তিনি ছিলেন সাহস, বুদ্ধি ও বিশ্বাসের প্রতীক। রোগ মুক্তির পরে তিনি ফের মিশরের ভূমিতে পা রাখেন, আর তার নেতৃত্বেই ইতিহাস নতুন মোড় নেয়। মদিনা থেকে হজরত উমর রহমতুল্লাহ আলাইহি আসাল্লাম সরাসরি মিশরের দিকে অগ্রসর হন এবং মদিনার দায়িত্ব তুলে দেন হজরত আলী রহমতুল্লাহ আলাইহি আসাল্লামের হাতে। উমর ইবনুল আসের নতুন পরিকল্পনা ছিল দুঃসাহসী। শুধু মিশর নয়, রোমের রাজধানী পর্যন্ত মুসলমানদের পতাকা পৌঁছানো ছিল তার লক্ষ্য। নীল নদী ছিল মিশরের প্রাণ। এর জলে ভেসে আসত জীবন, কৃষি এবং শক্তি। এই নদীর আশীর্বাদেই ৫,০০০ বছর ধরে মিশর সমৃদ্ধ ও প্রভাবশালী ছিল। ইতিহাস বলে একজন রাজা নাম কিং নার্মাল প্রথমবারের মতো বিচ্ছিন্ন রাজ্যগুলোকে একত্র করেন। সেই থেকেই শুরু হয় এক সাম্রাজ্যের কাহিনী, যা পৃথিবীর প্রাচীনতম সভ্যতার মুকুট পরে নেয়। প্রাচীন মিশরের ট্যাবলেট ও লেখায় এখনও লেখা আছে সেই গৌরবের দিনগুলির গল্প। ১,০০০ বছরেরও বেশি সময় ধরে মিশর ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। কিন্তু সেই শক্তির সঙ্গে জন্ম নেয় অহংকার। ফারাওরা নিজেদের ঈশ্বর বলে দাবি করতে শুরু করে।
মানুষ তাদের পূজা করত, ভয়ে, বিশ্বাসে আর বিভ্রমে। মৃত্যুকেও তারা পরাজিত করতে চেয়েছিল। তারা বিশ্বাস করত, যদি দেহ টিকে থাকে তবে ফারাওরা চিরকাল দেবতা হয়ে বেঁচে থাকবে। এই বিশ্বাস থেকেই শুরু হয় মমি সংস্কৃতি। ফারাওদের মৃতদেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ বের করে বিশেষ লবণ আর তেলে সংরক্ষণ করা হতো। তারপর সাদা কাপড়ে মুড়ে রাখা হতো যেন চিরকাল টিকে থাকে। মমির সঙ্গে প্রেরণ করা হতো খাদ্য, সোনা, এমনকি তাদের হৃদয়ও। তবে এই বিশাল ব্যয়ের সংস্কৃতি ধীরে ধীরে মিশরের রাজকোষ ফাঁকা করে দেয়। নতুন ফারাওদের পিরামিড ছোট হতে থাকে আর সাম্রাজ্যের গৌরব ফিকে হতে শুরু করে। ফারাওরা একে অপরের চেয়ে বড় পিরামিড বানানোর প্রতিযোগিতায় নেমে পড়ে। খুফুর পিরামিড ছিল তাদের মধ্যে সবচেয়ে বিস্ময়কর। সহস্রাব্দের পরেও দাঁড়িয়ে আছে যেন মানব অহংকারের পাথরের খোদাই করা প্রতীক। দীর্ঘদিন পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপনা হিসেবে খুফুর পিরামিড রাজত্ব করেছিল। লন্ডনের একটি চার্চ একসময় সেই রেকর্ড ভেঙেছিল, কিন্তু ইতিহাস আবার ফারাওদের নামেই সেই ইতিহাস ফিরিয়ে আনে, কারণ ওজন ও স্থায়িত্বে পিরামিড আজও অদ্বিতীয়। তবে এই স্থাপত্যের পেছনে খরচ মিশরের অর্থনীতিকে হাঁপিয়ে তুলেছিল। এক সময় দাস বাজারে বিক্রি হচ্ছিল এক শিশু, যে পরে হয়ে উঠলেন ইউসুফ আলাইহিসসালাম, মিশরের প্রধানমন্ত্রী এবং ইতিহাসের এক নব অধ্যায়। তাঁর নেতৃত্বে মিশর ফের উঠে দাঁড়ায়, অর্থনীতি পুনরুজ্জীবিত হয়, আর নীলের তীরে ফের শোনা যায় সমৃদ্ধির সুর। ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর পরে তাঁর বংশধররা মিশরেই থেকে যায়। তাদের শক্তি ও প্রভাব বাড়তে থাকে, কিন্তু সময়ের স্রোতে পরিবর্তনের ছায়া নামে। নতুন এক Pharaoh ক্ষমতায় আসে, যে পুরনো শাসন ব্যবস্থা ধ্বংস করে নতুন আইন চালু করে। বিদেশিদের প্রবেশ নিষিদ্ধ হয় আর ইসরায়েলিদের পরিণতি হয় দাসত্বে। 400 বছর ধরে তাদের কণ্ঠ ছিল বন্দী, তাদের হাত শিকলে বাঁধা, কিন্তু হৃদয়ে ছিল এক বিশ্বাস, একদিন আসবে এক নবী যিনি মুক্তি দেবেন। একদিন ফারাওয়ের জ্যোতিষী ভবিষ্যৎবাণী করল, এক ইসরায়েলি শিশু জন্ম নেবে, যার হাতে ধ্বংস হবে তোমার সাম্রাজ্য। ভয়ে Pharaoh আদেশ দিলেন, সব ইসরায়েলি ছেলে শিশু হত্যা করা হোক। কিন্তু আল্লাহর ইচ্ছায় এক শিশু বেঁচে গেল। তিনি হলেন মুসা আলাইহিসসালাম, যিনি ফারাওয়ের রাজপ্রাসাদেই বড় হন, কিন্তু একদিন হয়ে ওঠেন আল্লাহর প্রেরিত নবী। যখন আল্লাহ তাকে নবীয়ত দিলেন, মুসা আলাইহিস সালাম ফারাওয়ের সামনে দাঁড়িয়ে বললেন, আমার জাতিকে মুক্তি দাও। Pharaoh অহংকারে অন্ধ ছিল, কিন্তু একের পর এক অলৌকিক ঘটনার পর সে মেনে নেয় ইসরায়েলিদের প্রস্থান। প্রায় 6 লক্ষ মানুষ মিশর ছেড়ে যায়, স্বাধীনতার পথে যাত্রা শুরু হয়। কিন্তু Pharaoh তার প্রতিশ্রুতি ভেঙে সেনা নিয়ে পিছু ধাওয়া করে। নীলের জল তখন সাক্ষী হয়। আল্লাহর নির্দেশে সমুদ্র দ্বিখণ্ডিত হয়, মুসা ও তাঁর জাতি পার হয় নিরাপদে, আর Pharaoh তাঁর সেনাবাহিনী সহ ডুবে যায় চিরতরে।
এই কাহিনী নেই মিশরের প্রাচীন ট্যাবলেটে, কিন্তু আছে কোরআন ও বাইবেলের পাতায়, মানব ইতিহাসের এক অবিনাশী শিক্ষা হিসেবে। মুসা আলাইহিস সালামের পর মিশর আর কখনো তার প্রাচীন গৌরব ফিরে পায়নি। শেষ মহান Pharaoh রামসিসের অহংকার তার সাম্রাজ্যকে গিলে খায়। মিশর প্রবেশ করে অন্ধকার যুগে, যেখানে পতন, পরাজয় আর দখলের ইতিহাস লেখা হয়। আলেকজান্ডার the great, পরে রোমান সাম্রাজ্য, সবাই একে একে দখল করে মিশরকে। রোমানদের শাসন চলে প্রায় 6 শতাব্দী ধরে, যতক্ষণ না আসে নতুন আলোর সকাল, হজরত উমর ইবনুল খাত্তাব রহমতুল্লাহ আলাইহিয়া সাল্লামের যুগ। AmrIbnAlAs নেতৃত্বে মুসলমানরা রোমান সাম্রাজ্যের শক্তিকে পরাস্ত করে মিশর জয় করে নেয়। এই বিজয় ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর পূর্ণতা। আর মুসলমানরা নবীর নির্দেশ অনুযায়ী মিশরের সাধারণ মানুষদের সঙ্গে সদয় আচরণ করে। একটি নতুন অধ্যায়ের সূচনা হয়, যেখানে তলোয়ারের শক্তি নয়, ন্যায়ের আলো রাজত্ব করে। সাবস্ক্রাইব।